আজকে আমরা শিখব ইন্টার ওয়ার্কশিট HLOOKUP কীভাবে করতে হয়। আমরা দেখতে পাচ্ছি ইন্টার ওয়ার্কশিট ভিলুকআপের যে ফরম্যাটটা আছে সেই ফরম্যাটটাকে আমরা কপি করে আমরা কনভার্ট করে নেব হরিজন্টাল ফরম্যাটে। এবার হরিজন্টাল ফরম্যাটে কপি করতে গেলে আমরা কিভাবে কাজ করব? আমরা প্রথমে ভার্টিক্যাল ফরম্যাটটাকে কপি করে একটা নতুন সিট নিলাম। সিট নেওয়ার পরে সেলে এসে রাইট ক্লিক করে ট্রান্সপোজ করলাম। ট্রান্সপোজ করার পরে আমরা আমাদের ডেটাটাকে সম্পূর্ণভাবে এখানে পেয়ে গেলাম। নেক্সট আমরা একটু অ্যাডজাস্ট করে নেব আমাদের ফরম্যাটটাকে ডেটা ওয়াইজ। এবারে আমরা কি করব, এমপ্লয়ি আইডি যে আমাদের রোটা আছে সেই রোয়ে সিলেক্ট করার পরে রাইট ক্লিক করব। রাইট ক্লিক করে আমরা ওর উপরে একটা রো ইনসার্ট করে নেব। রো ইনসার্ট করে নেওয়ার পরে এবার এটা আমরা করলাম মাউস রাইট ক্লিক করে। এরপরে একটা শর্টকাটও থাকে, সেটা হচ্ছে কি রো সিলেক্ট করার পর কিবোর্ড থেকে কন্ট্রোল অ্যান্ড প্লাস প্রেস করে আমরা নতুন রো ইনসার্ট করতে পারি। কিন্তু এই ক্ষেত্রে আমাদেরকে একটা জিনিস মনে রাখতে হবে, আমাদেরকে কিন্তু রো সিলেক্ট করতে হবে। রো সিলেক্ট করার পরেই কন্ট্রোল অ্যান্ড প্লাস প্রেস করলে আমরা নতুন রো ইনসার্ট করতে পারবো। এবার এখানে আমরা আমাদের এমপ্লয় আইডি ফিল্ড নেমটা নিচ্ছি এবং এমপ্লয় আইডি ফিল্ড নেমের সাথে আমরা গ্রস ফিল্ড নেমটাকেও আমরা কপি করে নিয়ে নিচ্ছি। এবার আমরা দেখে নেব আমরা কিভাবে HLOOKUP ব্যবহার করব। HLOOKUP ব্যবহার করার জন্য ফার্স্টে আমরা একটা ইউনিক ভ্যালু ইনপুট করলাম। ইনপুট করার পরে এবার গ্রস আমরা যেহেতু বের করতে চাইছি, তো গ্রসের সেলে এসে আমরা কি করছি, ইকুয়াল টু দিয়ে HLOOKUP লেখার পরে আমরা ফার্স্ট প্যারামিটার দিলাম। First parameter lookup value, লুকআপ ভ্যালুতে আমরা সিলেক্ট করছি ইউনিক ভ্যালুটা। নেক্সট আমরা লিখছি টেবিল অ্যারে। টেবিল অ্যারেতে আমরা কি করব, গোটা আমাদের যে টেবিলটা আছে সেই টেবিলটা সিলেক্ট করে নেবো, যেমন আমরা ভিলুকআপের ক্ষেত্রে করেছিলাম। নেক্সট প্যারামিটার আসছে রো ইন্ডেক্স নাম্বার। ভিলুকআপের ক্ষেত্রে ছিল কলম ইন্ডেক্স নাম্বার, এখানে আমরা কলম ইন্ডেক্স নাম্বার নয়, আমরা এখানে রো ইন্ডেক্স নাম্বার লিখব। রো ইন্ডেক্স নাম্বার লিখে দেওয়ার পর আমরা কি করব, রেঞ্জ লুকআপে চলে যাব। রেঞ্জ লুকআপ ভিলুকআপের ক্ষেত্রে যেমন শিখেছিলাম এক্স্যাক্ট ম্যাচ 0, এখানেও সেম একই জিনিস আমরা করব, 0 লিখে ব্র্যাকেট শেষ করে এন্টার করব। করার সাথে সাথেই আমরা দেখতে পাবো আমাদের সামনে আমাদের ডেটাটা সার্চ হয়ে এসে গেছে। তো ভিলুকআপের ক্ষেত্রে আমরা যেভাবে কাজ করেছি এইচ লুকআপের ক্ষেত্রেও সেমভাবেই কাজ করব। পার্থক্য থাকবে কোথায়, ভিলুকআপের ক্ষেত্রে আমরা কাজ করেছি কলম ওয়াইজ, এইচ লুকআপের ক্ষেত্রে আমরা কাজ করব রো ওয়াইজ। আমরা দেখলাম এইচ লুকআপ কীভাবে ব্যবহার করতে হয়। এবার আমরা এইচ লুকআপের সঙ্গে আরও একটা ফাংশন অ্যাড করছি, এফ এরর। এফ এরর ফাংশনটা কী কাজ করছে আমাদের, যখন আমরা কোনো ইউনিক ভ্যালু রং ইনপুট করব, সেই ইউনিক ভ্যালুটাকে যে রং ইনপুট করেছি সেটা আমাদেরকে অটোমেটিক মেসেজ যাতে দেখায় যে আমাদের ভ্যালুটা ইউনিক ভ্যালুটা ওখানে নেই, সেই কারণের জন্য আমরা একটা এরর ফাংশন আমরা অ্যাড করছি। এরর ফাংশনের নাম হচ্ছে if error. আমরা দেখে নিলাম if error function কিভাবে কাজ হচ্ছে। তাহলে আশা করি এখান থেকে তোমরা সকলে বুঝতে পারছো যে আমরা এইচ লুকআপের সঙ্গে কিভাবে if error function add করে কাজ করতে পারি।